পঙ্গু করে দিতে পারি। সেটা হইল ইসরায়েলি যত পণ্য আছে, Pepsi, Coca Cola, Seven Up, আজকে থেকে মুসলমানরা আমরা অতীতেও দেখিয়ে দিয়েছি, আজকে থেকে ওয়াদাবদ্ধ হই এ জাতীয় পানীয় কোনো কোলা সহ ইসরায়েলি ইয়াহুদি কোনো পণ্য আজকে থেকে আমরা ব্যবহার করবো না, সেবন করবো না ইনশাআল্লাহ। পনেরো দিন যদি বিশ্বের মুসলমানরা শুধু পণ্য বয়কট করতে পারে, তাহলে অর্থনৈতিকভাবে আজকে ইসরায়েল যে অবস্থানে আছে তার গতি অর্ধেক নিচে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা মুসলমান হিসেবে জিহাদের নিয়তে অন্তত এই কাজটুকু বালেক মুসলমান পুরুষ মহিলা যারা আছি সবাই এই কাজটা করব। কোন ভাইকে যদি দেখি আমি Seven Up, Pepsi, Coca Cola তার সামনে টেবিলে আছে, প্রয়োজনে নিজের টাকা তাকে ফেরত দিয়ে কোকা কোলা পেপসি তাকে আমরা ফেলে দিব, আমরা খাইতে দিব না। পাশাপাশি ডক্টর ইউনূসের প্রতি আহ্বান থাকবে, ইতিমধ্যেই বক্তারা বক্তব্যে বলে গিয়েছেন, আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনপ্রিয় একটা অন্তর্বর্তী সরকার, আপনি যথেষ্ট সম্মানের সাথে ক্ষমতাসীন আছেন। আপনি ইতিমধ্যে জাতিসংঘ মহাসচিবের সাথে আপনার একটা ভালো সম্পর্কের উদাহরণ আপনি দেখিয়ে দিয়েছেন তাকে বাংলাদেশে এনে। আমরা চাই গাজার বিষয়ে, ফিলিস্তিনের বিষয়ে আপনার সর্বোচ্চ নিন্দা প্রস্তাব সরাসরি জাতিসংঘ মহাসচিবের নিকট পেশ করবেন। পাশাপাশি আমরা ভারতীয় সরকার প্রধান নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলতে চাই, এই কসাই মোদী গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন থেকে মুসলমানদেরকে নির্যাতনের, নিপীড়নের, তাদেরকে হত্যাযোগ্য করে সে নমুনা সে যেটা তখন দেখিয়েছিল, আজকে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও তার খাতিও তার চরিত্র পরিবর্তন হয় নাই। আমরা ফিলিস্তিন যেতে পাসপোর্ট ভিসার প্রয়োজন হবে, সরকারের বৈধ অনুমোদন ছাড়া জিহাদ করতে যেতে পারবো না ঠিক, কিন্তু ভারতে যেতে যদিও বৈধ ভিসা পাসপোর্টের প্রয়োজন আছে, কিন্তু যদি আমাদের সীমা অতিক্রম করা হয়, আমাদের মুসলমান ভাইদের উপর অত্যাচার নির্যাতন অচিরে বন্ধ করা না হয়, যদি আজকের পর থেকে ভারতের কোন একটা প্রদেশে কোন একটা মুসলিম ভাই বোন শিশুদের উপর যদি কোনো অত্যাচার চলে, আমরা আমাদের সীমান্ত অতিক্রম করতে বাংলাদেশ সরকারের কোন বৈধ পাসপোর্ট আর ভিসার অপেক্ষা করবো না ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা থেকেই এই দুই জেলার জনগণ ভারতের দিকে অগ্রসর হবে ইনশাল্লাহ। আমরা ভারতকে সেই দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করার আগ পর্যন্ত তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাব। কাজেই আমরা আমরা শান্ত আছি, আমাদেরকে শান্ত থাকতে দিন, আমাদেরকে আমাদের ধৈর্যের ভাত ভাঙ্গার জন্য বাধ্য করবেন না। বাংলাদেশ সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করবো, ডক্টর ইউনূসকে, আপনি নরেন্দ্র মোদীর সাথে সরাসরি কথা বলেন, ভারতের কোন একটা মুসলমানের উপর আর যেন কোনো নির্যাতন না হয়, নতুবা এদেশের মুসলমানরা ভারতের সিদ্ধান্ত তারা নিতে বাধ্য হবে। পাশাপাশি একটা কথা আমরা বলে দিতে চাই কুমিল্লাবাসী সহ বাংলাদেশের জনগণকে, মিয়ানমারে যখন আক্রমণ হয়েছিল, বৌদ্ধরা মুসলমানদেরকে হত্যা করেছে, কচু কাটা করেছে। বাংলাদেশের কোন বৌদ্ধদের উপর আমরা কিন্তু আক্রমণ করি নাই। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসেবে এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ নাগরিক হিসেবে তারা সমান সুবিধা ভোগ করবে। আমাদের দেশের বৌদ্ধদের উপর যেমন আমরা কোনো আক্রমণ করিনি, তাদেরকে ভিন্ন কোনো চোখে দেখিনি, সংখ্যালঘু হিসেবে আমরা চিহ্নিত করিনি, ঠিক আজকে হিন্দুদেরকেও বাংলাদেশে যারা অবস্থান করতেছে, আমরা মনে করতেছি বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়, আমরা তাদের সাথে একটা সহাবস্থান আছে আজকে শত শত বছরের। কাজেই বাংলাদেশের হিন্দুদের সাথে আমাদের সুসম্পর্ক বজায় থাকবে। বাংলাদেশের হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবেই ভারতের সেই কসাই মোদির বিরুদ্ধে আন্দোলন করবে ইনশাআল্লাহ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকের তার সহযোগী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশে সমগ্র বাংলাদেশে কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা মহানগরী শাখা এই আয়োজন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরী শাখাকে ধন্যবাদ জানাই। পরবর্তী সময়ে ইনশাল্লাহ যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। আল্লাহ পাক আমাদের সকলকে তার দ্বীনের সৈনিক হিসেবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।